જીયા દુમય મને પડે આની સુમારે વાયુ ગજ સુભાતે બીએમપી ધર્મે આજે રે ઈ દિને જીયા દુમય મને પડે કમલે છે આ માટી ટક છે અરબ હોમનાસ છે આમે છે ને દેખો સાહેબ તુદર બેલ ગાંગા સલે તલે હા હા શરૂ

আমার একটা ছোট্ট গিফট গার্জে সবাই পার্টিসিপেট আমি দেখতে পাচ্ছি একেবারে পেছনে ইয়েস হচ্ছে না তো অ্যানসার দিয়ে দিলাম ইয়েস আচ্ছা আসবেন

তখনই চট্টগ্রাম থেকে মেজর জিয়া ঘোষণা করেছিল আমি মেজর জিয়া বলছি এবং বাংলাদেশের স্বাধীনতা তিনি ঘোষণা করছিল আমাদের স্বাধীনতা যখন চরম একটা বিপর্যয়ের মুখে করেছিল ঠিক সেই সময় শহীদ জিয়া আবারও দেশের প্রয়োজনে উনি দেশের হাল বলেছিলেন উপলক্ষে যাদেরকে সংবর্ধনা দিতে যাচ্ছে আমাদের সন্তানদের কথা চিন্তা করে রাজনীতিতে এসেছেন আমাদেরকে দিয়ে সেটার প্রমাণ চট্টগ্রামে যারা

যে ধরনের অনুষ্ঠান আছি আমরা এখানে অনুষ্ঠিত হচ্ছে সেখানে স্লোগান দিয়ে শুরু হবে এটা আমি ভাবিনি কিন্তু আপনাদের যে মনের আনন্দে আপনারা স্লোগান দিয়ে শুরু করেছেন আমি ভাবলাম এটা আপনাদের আসলে আপনারা শেখার দাবি এবং সেজন্যই একটু হঠাৎ করে কেমন যেন শোনালো যে আমি বক্তৃতা দিতে এসছি আর করছে তারপর মনে হলো এটা আজকে প্রথমে আমাকে বলতে হবে ঢাকা থেকে আমাদের তিনজন বিশেষ অতিথি অনেক দূর থেকে এসছেন শুধু সেটা নয় এবং যেভাবে ডক্টর জাহিদুর রহমান বিষয়টিকে হালকা করে দুষ্টমি করে বোঝালেন যে তিনি ছ টাকা সেই অর্থ এবং সেই অর্থ তাকে বিসর্জন এখানে এসছেন কষ্ট হয়েছে সেটাও নয় মূলত অতি সংক্ষিপ্ত মাত্র পরশু আগে আমি যখনই অনুরোধ করলাম এই মাপের মানুষ হল ডক্টর জাহিদুল রহমান ডক্টর নেহ খান এবং আমাদের শিল্পী ভাই নায়ক ভাই সাহেদ শরীফ খান তারা যে রাজি হলেন এবং চলে এসছেন এটা চট্টগ্রাম চট্টগ্রাম মহানগর বিএনপি নেতৃবৃন্দ এখানে আছেন তারা সহ যারা রাজনীতি করেন না অর্থাৎ তে অত্যন্ত কৃতিত্বের সাথে যারা উত্তীর্ণ হয়েছে তাদের বাবা মা এবং তারা সাথে আমি আমাদের সর্বশক্তিকে একটি কলাতালের মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাতে চাইগণ আলোচকগণ মহিলা দল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল যুব দল আমার ওয়ার্ড থানা আমার অন্যান্য অঙ্গ সহযোগী শ্রমিক দল আপনাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সেখানকার ফাউন্ডার থেকে শুরু করে কো-ফাউন্ডার এবং সকলে ভলান্টিয়াররা আজকে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে উদযাপন সেই দিনে তারা কি মতে বিশ্বাসী সেটাও জানি না কিন্তু আমাদের আহ্বানে অবশ্যই মনের কোথাও কোন গভীর কোনে শহীদ প্রেসিডেন্সিয়া রহমানের জন্য সম্মান যে শহীদ বেগম খালেদা জিয়ার জন্য সম্মান এবং ভালোবাসা এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দূরদৃষ্টি সম্পন্ন যে প্রজ্ঞা এবং যে আদর্শী যে কর্মকাণ্ডগুলো তারা দেখছে সেটির প্রতি শ্রদ্ধা রেখে আস্থা রেখে তারা এখানে এসছে আমাদের কাছে আমাদের সাথে কাজে হাত বাড়িয়ে দিয়েছে সেজন্য এখানে যারা যারা আছে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেন হয় প্রথম কাজ যে কাজটি না করে আমরা মনে করি যে আমরা অনেক বড় হতে পারবো অনেক শক্তি দেখাতে পারবো কেন আমরা থ্যাংক ইউ বারবার বলবো কেন ধন্যবাদ বারবার বলবো কেন আমাদেরকে মাথা চুকে বলতে হবে আপনি আপনি আমার চেয়ে বল আপনি আমার চেয়ে বেশি জানেন কেন পারব না আমি আপনাদের বলছি আমাকে যারা শিখিয়েছে কাজ করবার পন্থাগুলো যারা আমাকে বলেছিলেন যে তুমি তোমার কাজে ডিসরাপটিভ হবে যদি মনে করো কাজটি দিয়ে মানুষের উপকার হয় সেই কাজে তোমার একেবারে ঘরের মূল যদি না বলে কিন্তু তুমি যদি জানো সেই কাজ দিয়ে আরো মানুষের উপকার হবে তোমার মনের মধ্যে যদি সেই আত্মবিশ্বাস থাকে তুমি এগিয়ে যাবে আমি এগিয়ে গিয়েছিলাম ইসলাম ইউনিভার্সিটি নিয়ে আমি এগিয়ে গিয়েছিলাম ইন্টারন্যাশনাল স্কুল নিয়ে আমি এগিয়ে গিয়েছি ইসলামটা ইউনিভার্সিটির ভেতরে অনেক ডিসরাপটিভ ইনোভেশনে পাচ্ছিলাম সেই তখন থেকে পনেরো ষোলো বছর পরে এই বিশ্ববিদ্যালয়ের কতগুলো কাজ বাংলাদেশকে একটা ট্রান্সফরমেশনের অংশ হিসেবে নিজেদেরকে প্রকাশ করবে এবং সেটা হয়েছে বলে আমার বিশ্বাস চট্টগ্রামে হাই এডুকেশনে ইসলামটা ইউনিভার্সিটি শুধু একটি ডিগ্রি প্রোভাইডিং ইউনিভার্সিটি নয় ইউনিভার্সিটি একটি রূপান্তরের গল্পের অংশ হায়ার এডুকেশন আমরা ইসরায়েল ইউনিভার্সিটিতে যেটা শেখাই সেই শিক্ষার শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট রহমান থেকে আমরা এই বইটি প্রকাশ করেছি আজকে প্রতিজনের হাতে আমি চেষ্টা করব স্টুডেন্টদের হাতে তো অবশ্যই এই একটি একটি কপি আপনাদের কাছে পৌঁছে দিতে এই বইটি যদি পড়েন আপনার একটি মনে ধারণা প্রথিত হয়ে যাবে আপনার চিন্তায় এই সাথে ইউনিভার্সিটি শুরুটাই ছিল আমার চিন্তায় যে আমি আমাদের চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে প্রশ্ন করাতে শেখাব এবং এই চিন্তাটা এসছে কোনো না কোনোভাবে আমার পড়াশোনা থেকে এবং সেই পড়াশোনার একটা অংশ শহীদ প্রেসিডেন্সি জিয়া আমি দৃঢ়ভাবে মনে করি বিশ্বাস করি যিনি একজন প্রজ্ঞাবান এবং একজন একজন গবেষক হিসেবে নিজেকে উপস্থাপন করেছেন যাকে দেশ নায়ক বললে তিনি লজ্জা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কান্দারি জনাব তারেক রহমান তাদের কাছ থেকে আমি যা যা শুনি সেটাই আমি আমার কাজে অন্তত রাজনীতির মাঠে যখন থেকে আমি আছি সেগুলোই আমি চাই প্রতিফলিত করতে আমার কর্মকাণ্ডে তাই আজকের অনুষ্ঠান তারেক রহমানের যে বক্তব্যগুলো আমরা যে এত বছর ধরে শুনি সেই বক্তব্যগুলোর যে নির্যাস অথবা বক্তব্য কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলিত করব এবং সেটারই একটা প্রতিফলন আজকের এই মেধাবীদের অত্যন্ত যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে এসএসসিতে তাদেরকে এই সংবর্ধনা দেওয়া আমি আপনাদেরকে আমার ছোট ভাই বোনদেরকে অথবা আমাদের ছাত্র ছাত্রীদেরকে অনুরোধ করতে চাই ভাই বলে গেলেন সেভাবে সেটা হলো এই আমরা বাড়ি গাড়ি চাকুরি ব্যবসা কখনো কখনো অন্যান্য কিছু পার্থ চাহিদা সেগুলোর জন্য মনে করি এই রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট ssc রেজাল্ট hsc রেজাল্ট ইউনিভার্সিটি রেজাল্ট মনে হয় যে এগুলো আমাকে নিয়ে যাবে বাড়ি গাড়ি ওই চাকুরি ওই ব্যবসা এবং ব্যক্তি জীবনে দারুণ ভাবে আমি সফল হতে পারব আর ঠিকভাবে এই ভয় কিন্তু আমরা যখন পড়াশোনা করি সবাই আমাদেরকে এটা বোঝায় আমি জি দিক থেকে আপনাদের কাছে একটা একটা বিষয় তোমাদের মগজে ঢুকিয়ে দিতে চাই এই বাড়ি গাড়ি এই সকল পার্থিব যে আমাদের চাওয়াগুলো অবশ্যই এগুলো তোমরা চাইতে পারো কিন্তু এটা যেন তোমাদের গন্তব্য না হয় তোমার পথ চলার মধ্যে তুমি যখন এগুলো পাবে আলহামদুলিল্লাহ কিন্তু তোমার গন্তব্য হতে হবে এমন কিছু হওয়া এমন কিছু অর্জন করা যে অর্জনটার মাধ্যমে তুমি আরো দশটা মানুষের জীবনে অথবা কোন প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান মানুষের জন্য কাজ করে সেই প্রতিষ্ঠানের কোনো একটি অংশে পরিবর্তন এনে দেবে অর্থাৎ গন্তব্য হবে সমাজ পরিবর্তনের কোনো না কোনোভাবে গন্তব্য হবে জাতি গঠনের কোনো না কোনোভাবে ভাবে সেটা শিক্ষক হয়ে হোক সেটা গবেষক হয়ে হোক সেটা সায়েন্টিস্ট হয়ে হোক সেটা গায়ক হয়ে হোক যেভাবেই হোক শিল্পী হয়ে হোক কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে আমি মৃত্যুর আগে এমন কিছু করে যাব যেটা দিয়ে আমি আমাকে আমার জানা যায় এসে মানুষ বলবে দারুন দারুন ভালো ভালো কাজ করে গেছে ওই অর্থবিত্ত ওই বাদ বাকি জিনিসগুলো কবলে যাবে না এবং বেশি দিন মানুষের মনেও থাকবে না কেউ কেউ গালিও দেবে যে বেশি বড় ছিল কি করেছে আমাদের জন্য তাই আমি অনুরোধ রেখে যাচ্ছি আর হলো আমি আজকে আমার একটা উদ্দেশ্য আছে সবকিছুর একটা উদ্দেশ্য থাকে আজ আমার উদ্দেশ্য আছে যে উদ্দেশ্যটা আজকে আমি খুলে দেব মানে প্রকাশ করবো সেটা হলো এই যে ছাত্র ছাত্রীদের এখানে আনলাম এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ এখানে আছে এখানে একটা উদ্দেশ্য আছে আমি আগেই জানি যে এখানে যারা বাবা মারা আছেন ছাত্র ছাত্রীরা আছেন এখনো তাদের পলিটিক্যাল মাইন্ডসেটটা প্রভাবে তৈরি হয়নি যে আমি বিএনপিকে ভালোবাসি কিনা আমি ধানের শীষকে ভোট দেবো কিনা অথবা আমি অন্য কোনো কিছুকে পছন্দ করি কিনা আমি কিন্তু এটা জানি না কিন্তু আমি আপনাদের এবং তোমাদের মগজে আজকে একটু ঢুকিয়ে দিতে চাই যে বিএনপি যে কাজগুলো করছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান থেকে শুরু করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে এবং আজকে দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে এই সকল কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণ আমি যখন এই কথাটি বলছি আমার মাঝে কোনো ধরনের দ্বিধা নাই কেননা আমি আমাকে আগে কনভিন্স করেছি আমি আগে বোঝার চেষ্টা করেছি আমার নেতারা কি বলছেন আমার নেতা আসলেই মিল করছেন কিনা তিনি যেটা বলছেন আমি যখন যখন সুযোগ পেয়েছি আমি যখনই বোঝার সুযোগ পেয়েছি আমাকে আমাকে তারা এবং তিনি বুঝিয়ে দিয়েছেন যে তারা দারুণভাবে আগ্রহী বাংলাদেশের নেক্সট ট্রান্সফরমেশনে একটা গুণগত পার্থক্য এবং একটা অসাধারণ অবদান রাখবার জন্য আমাদের সকলের বয়সটা কিন্তু মাপা কেউ চল্লিশ বছর বাঁচবে কেউ ত্রিশ বছর বাঁচবে কেউ বিশ বছর বাঁচবে আর আমাদের মতো মানুষ যদি আরো আগে অসুস্থ হয়ে যায় তাহলে আমরা আগে চলে যাবো কিন্তু যেতে তো হবে এই চিন্তা থেকেই আমি বিশ্বাস করি আমাদের দলের নেতা মনে করেন যাবার আগে একবার যখন সুযোগ পাব আমি যখন তারেক রণমানের কথা বলছি আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি তিনি যেদিন বাংলাদেশে নামবেন। এবং তার ছ মাসের মধ্যে আমি বিশ্বাস করি তিনি এমন এমন পদক্ষেপ নেবেন যে পদক্ষেপ গুলো বছর ধরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে কিন্তু সেগুলো প্রতিফলিত হচ্ছে না আমাদের কোনো নেতার কর্মকাণ্ডে কোনো না কোনো ভাবে বাংলাদেশ সচত থাকছে সেই জায়গায় তার এক আমি বিশ্বাস করি তিনি আমাকে কনভিন্স করতে পেরেছেন অর্থাৎ তিনি নিজে কনভিন্স করেছেন সেটা বলছি না আমি তার কথায় তার কাজে তার চাহনিতে তার সাথে বৈঠকে আমি বুঝে গেছি যে বাংলাদেশ উইল বি ইন গুড হ্যান্ডস ওয়েন তারেক রহমান কামস ব্যাক টু বাংলাদেশ ইনশাআল্লাহ আমার বক্তব্য আর নির্ধারিত করব না আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা নেতৃবৃন্দ বিশেষ করে এবং বিশেষ আলোচক বৃন্দ যেভাবে আব্দুল্লাহ আমার প্রয়াত আমার বাবা নাই বলি তাকে তো অনেক আগেই বলেছি তিনি প্রতিষ্ঠান তাকে বাবা বলে শুরু করা যাবে না কিন্তু সেই ব্যক্তিকে যেহেতু কাছ থেকে দেখেছি আমি জানি রাজনীতির প্রতি তার কমিটমেন্ট আমি জানি জনগণের প্রতি তার দায়বদ্ধতা আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি তার লয়ালটি সেই জায়গা থেকে এই মানুষটির জন্য যতবার চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলাপ ওঠেন যে তিনি কেমন ছিলেন তার অবদানগুলো নিয়ে আলাপ ওঠেন আলাপে বাংলাদেশ ভেটেরিনারি চট্টগ্রাম ভেটেরিনারি ইউনিভার্সিটি নিয়ে অ্যানিমাল সায়েন্স ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স ইউনিভার্সিটি নিয়ে যেটা তিনি প্রতিষ্ঠা করেছেন এই তৃতীয় সেতু কর্ণফুলি তৃতীয় সেতু নিয়ে যখন আলাপথে যা রূপকার তিনি ছিলেন এই চট্টগ্রাম মাধ্যমিক এবং উচ্চ যে শিক্ষা বোর্ড সেটার রূপকার আব্দুল্লাহ এবং সেখানেও যখন আলাপথে আলাপ যখন ওটা শহীদ এনএমএম যে কলেজ যে কলেজটি আসলে একমাত্র নব্বইয়ের গণভ্যুত্থানের যে চার শহীদ ডাক্তার মেলন মোজাম্মেল জিহাদ এবং নূর হোসেনকে নিয়ে এখানে কথা ওঠে যখন কথা ওঠে জামায়াতুল এই উন্নয়ন নিয়ে যখন কথা ওঠে চট্টগ্রাম স্টেডিয়ামের বিতরণী বিতরীকরণ এবং এটিকে ইন্টারন্যাশনাল করা যখন কথা ওঠে বিআইটিকে চুয়েটে রূপান্তরিত করা যখনই তার এই কর্মকাণ্ডগুলো নিয়ে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নিয়ে তার কন্ট্রিবিউশন নিয়ে কথা ওঠে তখন আমি বুঝি যে মানুষ তাকে কতভাবেই না সম্মান করছেন এবং আমি সৌভাগ্যক্রমে সুযোগে যেহেতু তার সন্তান আল্লাহ তাআলা আমার তার ঘরে দিয়েছেন আমি সেই বেনিফিটটুকু পাই ওই সম্মানটা তার মাধ্যমে কিছুটা আমার কাছে চলে আসে কিন্তু আপনাদেরকে এই কমিটমেন্ট করে আজকে যেতে চাই আমাদের যারা ছাত্র ছাত্রছাত্রী আছে তাদের বাবা মা আছে তাদেরকে আমি সেই ধরনের মানুষ হতে চাই না যিনি শুধু তার বাবার পরিচয় পরিচিত সেজন্যই বিশ্ববিদ্যালয়ে যখন কাজ করি দ্বিমত সত্ত্বেও নিজের চিন্তায় বিশ্ববিদ্যালয়কে দাঁড় করায় অনেকের সাথে দ্বিমত হয়েছিল আমি যেখানে যেখানে পড়তে গিয়েছি আমার কোনো রেকমেন্ডেশন লেটার আমার পরিবার থেকে যায় নাই কোনো পরিচয় সেখানে কাজ করে নাই অতএব আমি কাজ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশের কি বেগম খালেদা জিয়ার প্রতিটি সফটকে প্রতিটি কর্মকাণ্ডকে একেবারে ক্লোজলি অবজার্ভ করে আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতীক থাকবেন আমি দু হাজার সতেরোতে লন্ডনে তার সামনে এসেছিলাম কেননা আসলে কেননা তিনি গবেষক তিনি আমাদের মনের কথা বোঝেন এই মানুষগুলোকে দেখে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছি আমি কাজ করে যাচ্ছি এবং আমার টার্গেট জনগণ আমি দেবার জন্য এসেছি নেবার জন্য নয় এই কথাটি একটি স্লোগানে পরিণত হোক প্রতিটি রাজনীতিবিদের ঘরে ঘরে প্রতিটি রাজনীতিবিদ যেন মনে করেন আমার শুধু দেবার আছে নেবার কিছু নাই এই কথাটি আমি আমার চট্টগ্রাম দশ এবং চট্টগ্রামে যাদের সাথে আমার সম্পর্ক তাদের মগজের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি বলে আমি বিশ্বাস করি আর যার যার সমস্যা হবে সেখানেই তাদের জায়গা অন্যমান দাঁড়াবে এবং তাকে সহায়তা করবে প্রাণ খুলে আমার যা আছে সব কিছু আপনাদের জন্য বারবার বলে যাচ্ছি যেন আমি আমাকে আটকে রাখতে পারি সেই কমিটমেন্টের মাধ্যমে সেই তার মাঝে আপনারা দোয়া করবেন অসংখ্য ধন্যবাদ আমি জানি না আমার বক্তব্যে বেশি জ্বালানি হয়ে গেছে কিনা কিন্তু আজ একটি অসাধারণ দিন আমার জন্য সেজন্য এত কিছু বলে ফেললাম আমাকে ক্ষমা করবেন যদি আমার বক্তব্য একদিকে জাতি কমিশন

ওনার সঙ্গে কথা বলা সুযোগ করেছে আমি যখনই ওনাকে দেখতাম মনে করল চট্টগ্রাম আমার সাথে দাঁড়িয়ে আছে চোখে চক্ষকে একটু সমস্যা ভয় থাকার জন্যে উনি কিভাবে আমাকে ভ্রমণ করবেন তার নাম চোখ কাটা একজন মানুষ কিন্তু উনি যেভাবে মুখে টেনে নিতে তখন বুঝতে পেরেছিলাম মানুষ যত বড় হয় তত সে আমাদের মতো সাধারণ মানুষের জন্য মাথার উপর ছায়া হয়েছে আর সেই কারণেই তা অমুক